বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, সব সবজি কেটে নিয়ে চলে এসেছি। কুমড়ো, আলু, রাঙা আলু, বেগুন সব কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্না করব। রান্নাঘরে চলুন, রান্না শুরু করব। রান্নাঘরে চলে এসেছি, উনুনটা জ্বালিয়ে নেব। দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি আদা বাটাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার সব আদা বাটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব সবজিগুলোকে তুলে দিচ্ছি। ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, টাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকাটা খুলে আমি নাড়িয়ে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে এই আনাজটাকে কীরকম কষাচ্ছি দেখুন, কষাতে কষাতে সব আনাজ সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তবে সব সবজি দিয়ে চচ্চড়ি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসব। রঙটা দারুণ হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।